হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। তো এখন কিন্তু রাত দশটা বাজে আর আমি দশটার সময় রান্না করতে আসছি। আসলে আজকে আমাদের সকল বাজারঘাট করতে হলো, তো তো বাজারঘাট করতে করতে রাত হয়ে গেছে, বিকেলবেলা গেছে বাজারে। তো বাজারঘাট নিয়ে আসতে রাত হয়ে গেছে। প্রথমে মাছ আর মুরগি নিয়ে আসছে, আর মাছ কেটে নিয়ে আসছে, কারণ আমি বড় মাছ কাটতে পারি না, তাই মাছ কিনে তারপরে কেটে নিয়ে আসছে। তো ওগুলো সব কিছু ধুয়ে মুরগি কেটে সব কিছু ফ্রিজে রেখে যেগুলো রান্না করবো, যেটুকুন মুরগির গোস্ত রান্না করবো সেটুকুন আমি রেখে দিছি, রেখে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিছি। যেহেতু দুইজন মানুষের জন্য রান্না, শুধু রাতের জন্য অনেক বেশি রান্না করার দরকার নেই, তাই আমি পরিমাণ মতো রেখে দিছি। আর এখন আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিছি। তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, আপনারা তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুনটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি দারচিনি, এলাচ, জিরা সব কিছু দিয়ে দিছি। দিয়ে আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিছি। আর আমার আজকে আদা বাটা, রসুন বাটা কোনোটাই নেই, তবে এখানে মুরগির মশলা সামান্য একটু ব্যবহার করছি। সামান্য একটু মুরগির মশলা দিয়ে দিছি। তো মুরগির মশলা দেওয়ার পরে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তো মশলা কষানোর সময় আমি মুরগির কলিজাটা দিয়ে দিব। আমি এইটা ঠিক মতো বুঝি না যে মুরগির কলিজাটা কখন দিতে হয়, মানে একসঙ্গে মুরগির গোস্তের সঙ্গে একসাথে দিতে হয় নাকি পরে দিতে হয়, তো আপনারা একটু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি মুরগির মশলাটা সরি কলিজাটা একসাথে দিয়ে দিছি, মশ মানে মশলার মধ্যে দিয়ে দিছি যেন কলিজার মধ্যে একটু ঝাল লবণ ঢুকে, কারণ নইলে একদম কেমন যেন লাগে। আমি এমনিতেই কলিজা আমার পছন্দ না, তখন আর খেতে পারি না, তাই আমি একদম দিয়ে দিছি। তো এখন আমি গোস্তগুলো দিয়ে দিচ্ছি, আর গোস্তর সাথে আমি আলু দিয়ে দিব। আর হ্যাঁ, পাটা দেওয়ার কথা মনে নেই, এখন আমি পাটা দিয়ে দিব, একসাথে দেওয়ার কথা মনে ছিল না, তো পাও দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে তারপরে ঢেকে দিব সামান্য অল্প একটু পানি দিয়ে, কারণ দেখতে পাচ্ছেন মশলা একদম শুকিয়ে গেছিলো। তো একটু পানি দিয়ে ঢেকে দিছি। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, মানে যেটুকুন পানি দিছি আর যেটুকুন পানি বের হয়েছে এটা দিয়ে আমি একদম সিদ্ধ করে নেব সম্পূর্ণ পানি শুকানো পর্যন্ত। পানি শুকানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই তো বলে যে ভালো যত বেশি কষানো যাবে তত বেশি রান্না ভালো হবে। আর হ্যাঁ, আমার রান্নাটা কিন্তু একদম খারাপ হয়েছিল না, মানে ভালোই হয়েছিল। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি একেবারে অনেক বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো। তো সেভাবে আমি পানি দিয়ে দিছি। পানিটা কিছুটা কমে আসলে তখন আমি জিরা গুঁড়ো দেবো। তো দেখতে পাচ্ছেন আমি জিরা গুঁড়াও দিয়ে দিছি। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।